হেই হেই এই শুনছো? ওঠো ওঠো, তুমি ওঠো।
হ্যাঁ, কি হলো গো?
ওঠো না। রোজ ভোরে বেরিয়ে যাচ্ছ, রাতে ফিরে আবার ঘুমিয়ে পড়ছো, রবিবারেও কাজ করছো। ফ্যামিলি প্ল্যানিং বলে তো কিছু হচ্ছে না।
হ্যাঁ, ওই রাত 2টোর সময় তোমার ফ্যামিলি প্ল্যানিং এর কথা মনে পড়লো?
আমার আর ভাল লাগছে না, সারাদিন লোকের এত কথা শুনতে হচ্ছে, তার সঙ্গে বাড়িতে আমি একা।
উফ, আমি তোমাকে বারবার বলছি যে তুমি একটা ছোট বিজনেস স্টার্ট করো, তাহলে তুমি দেখবে লোকের কথায় কান দেওয়ার তুমি সময়ও পাবে না, আর তার সাথে লোনলিনেসটাও একটু কমবে।
আমি বাচ্চা নিতে চাই, শুধু লোকের কথা নয়, আরো অনেক কারণ আছে।
আচ্ছা লিসেন, তুমি আমাকে একটু বুঝিয়ে বলবে যে কেন তুমি বাচ্চাটা নিতে চাইছো?
প্রথম কথা, আমার একাকিত্ব কাটবে, আর দ্বিতীয় কথা, লোকজনের রোজ রোজ এত কথা শুনতে হবে না আমাকে। যে কোনো ফ্যামিলি ফাংশনে যাই, কানা ঘুষো এটা আমাকে শুনতেই হবে যে আমার নিশ্চয়ই কোনো খুঁত আছে, তাই আমার বাচ্চা হচ্ছে না। আর তাছাড়া কালকে আমি একটা আর্টিকেল পড়ছিলাম যে বাচ্চাকে ভালোভাবে ব্রেস্ট ফিড করালে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি অনেক কমে যায়। আর তুমি তো জানো যে আমার ফ্যামিলিতে এটা অনেকেরই আছে।
আচ্ছা, তুমি যা বলছো এগুলো তুমি নিজে শুনছো?
মানে
দেখো রিনি, এতক্ষণ তুমি যা যা বললে সবটাই তোমার দরকার, তোমার প্রয়োজন, তোমার স্বার্থ এখানে জড়িয়ে। কিন্তু একটা বাচ্চা তো কোনো অবজেক্ট নয়, কিছু টেম্পোরারি প্রবলেম মেটানোর জন্য সারা জীবনের জন্য একটা প্রাণকে তুমি পৃথিবীতে নিয়ে চলে আসবে। একটা জিনিস কিন্তু ভেবে দেখা দরকার, যে বাচ্চাটাকে আমাদের সমস্যা মেটানোর জন্য আমরা পৃথিবীতে আনবো তার পারমিশন কিন্তু আমরা নিচ্ছি না।
কি আজগুবি কথা বলছো বলো তো? নেশা টেশা করেছো নাকি? আজ অব্দি কোন বাচ্চাকে তার পারমিশন নিয়ে পৃথিবীতে আনা হয়েছে? আর পারমিশন নেওয়ার জন্য তাকে পাবোই বা কোথায়?
আমি ঠিক এইটাই বলতে চাইছি, আননেসেসারি একটা মানুষকে জেনে বুঝে কেন বিপদে ফেলবো আমরা?
আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না,
একটা জিনিস বোঝার চেষ্টা করো, আমরা যে পৃথিবীটাতে এখন বসবাস করি না, সেটা সম্পূর্ণ একটা অসুস্থ পৃথিবী। আর এই অসুস্থ পৃথিবীতে নতুন একটা প্রাণকে আনার ভরসা আমি পাচ্ছি না। আর আমি এটা নিজে মনেও করি না যে কোনো দিক দিয়ে আমি বাবা হওয়ার যোগ্য।
কি বলতে চাইছো তুমি?
এই যে ব্যাপক হারে খুন, ধর্ষণ, বিভাজন, অনাহার, বেকারত্ব, যুদ্ধ, পরিবেশ দূষণ আর আমাদের জঘন্য রাজনীতি, এর মধ্যে একটা নতুন প্রাণকে নিয়ে আসা মানে কি জানো তো, তাকে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া। এটাই মনে করি। আজকের দিনে দাঁড়িয়ে মা বাবা হওয়াটা একটা ক্রাইম রিনি। আমরা আমাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এটা করতে পারি না। আমারও কি বাবা ডাক শুনতে ইচ্ছে করে না? খুবই করে। কিন্তু সত্যিই যেদিন এই পৃথিবীটা একটা নবজাতকের বাসযোগ্য হয়ে উঠবে, যদি হয়, আমরা সেদিন নয় ভেবে দেখব।
কিন্তু সেটা কবে?
সকলের একসাথে পিঠ ঠেকে যাবে যেদিন, সেদিন হয়তো মানুষ জাগবে। এই অপেক্ষা ছাড়া আর ইঁদুর দৌড়ের পৃথিবীতে আর কি বা করতে পারি বলো?
এই বলছি শোনো না, আমরা একটা বাচ্চা অ্যাডাপ্ট করতে পারি না? মানে এই অসুস্থ পৃথিবীতে একটা আশ্রয়হীন প্রাণের দায়িত্ব তো আমরা নিতেই পারি।
ঠিক আছে, আমি কালই খোঁজ নিচ্ছি। তবে একটা কথা মনে রেখো, এই মানুষের মতন কাজটা করবার জন্যে তোমাকে কিন্তু মানুষের থেকেই আরো অনেক বেশি কথা শুনতে হবে। সেটার জন্য কিন্তু প্রিপেয়ার থেকো।
কেননা যে জন্মেছে সে জন্মানোদের সাহায্য চায়।